ওয়ান বাই ফোর, সহজ, ঠিক আছে? অর্ধের কোশ্চেন আসেই আসে। আর আজকের ক্লাস করার পর আমার মনে হয় না কারো অর্ধায়ু থেকে অ্যান্সার করতে সমস্যা হবে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা পদার্থবিজ্ঞানের দ্বিতীয় পত্রের নবম অধ্যায়ের অর্ধায়ু টপিকটা নিয়ে আলোচনা করব। ভার্সিটি সহ, ইঞ্জিনিয়ারিং ভার্সিটি সহ তুমি যেখানে পরীক্ষা দিতে যাও না কেন, অর্ধায়ু থেকে প্রশ্ন আসেই। আজকে আমরা অর্ধায়ু টপিকটা এমনভাবে পড়ব যাতে যে কোনো ভার্সিটিতে যেখানে আসুক আমাদেরকে কেউ দমিয়ে রাখতে না পারে। শর্টকাট ট্রিক্স এবং ক্যালকুলেটরের মাধ্যমে আমরা অর্ধায়ুর পরিমাণের যেখান থেকে যে প্রশ্ন আসুক ইজিলি একদম সলভ করে চলে আসবো। তো চলো আলোচনা শুরু করি। আচ্ছা দেখো, অর্ধায়ু অর্ধায়ু করার সময় আমরা যে শর্টকাট সূত্রটা ফলো করব, two to the power T by T half সমান সমান, এখানে দেখো এখানে যে অংশটা হবে সেই অংশটা কিভাবে আসে দেখো, এন সমান সমান N naught e to the power minus lambda t, এটা তো আমরা জানি তাই না? আচ্ছা এইখানে বলতে পারবে এন বাই এন not এইটা কিসের অনুপাত? এইটা হচ্ছে অবশিষ্ট অংশের অনুপাত। কোনো একটা পদার্থ থেকে যতটুকু অবশিষ্ট থাকতেছে সেইটার অনুপাত হচ্ছে এইটা। তাহলে এটা কিসের অনুপাত? অবশিষ্ট। তাহলে অবশিষ্ট অংশের অনুপাত হচ্ছে এইটা, তাই তো? এইটাকে আমার লিটারালি উল্টিয়ে দিতে হবে। তাহলে এটাকে যদি আমি উল্টাই দিই তাহলে এন not by N পাচ্ছি না, ওইটাকেই আমার এইখানে দুইয়ের ঘাত আকারে লিখতে হবে। যেমন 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 দেখো এখানে এন বাই এন not এইটার ভ্যালু তুমি যদি কোনোভাবে ওয়ান বাই সিক্সটিন পাও তাহলে সেটাকে আমি জাস্ট কি করব, উল্টায় দেবো। তাহলে উল্টায় দিলে এটা কত আসবে? সিক্সটিন বাই ওয়ান, ঠিক আছে? এখন আমার এখানে কাজটা কি হবে, দুইয়ের ঘাত আকারে সিক্সটিনকে প্রকাশ করতে হবে। দুইয়ের ঘাত কত হইলে সিক্সটিন হয়? দুইয়ের ঘাত তোমার যদি ফোর দাও তাহলে সিক্সটিন হয়। জাস্ট এইভাবে, ঠিক আছে? জাস্ট এইভাবে জিনিসটাকে প্রকাশ করতে হবে। Two to the power four দিলে কিন্তু হয়ে যাচ্ছে ঝটপট করে। তাহলে আমার এই সূত্রটা কি হবে, two to the power T by T half সমান দুইয়ের ঘাত আকারে প্রকাশ করতে হবে। অবশিষ্টের যে অনুপাতটা আছে ওটাকে উল্টাতে হবে, উল্টায় ওটাকে দুইয়ের ঘাত আকারে প্রকাশ করতে হবে। সবসময় তোমার হচ্ছে দুইয়ের ঘাত যখন তোমার হচ্ছে টি অথবা টি হাফের মান যাবে, এই কেসে তোমার এটাকে দুইয়ের ঘাত আকারে প্রকাশ করতে হবে। বা তোমার যদি টি বা টি হাফের মান দেওয়া থাকে, তোমার যদি পরিমাণটা কুচায়, এখান থেকে কি পাচ্ছি আমরা, এখান থেকে পরিমাণকে ইনভার্স করলে যেটা আসতেছে সেটা পাচ্ছি না। আমার যদি পরিমাণ সংক্রান্ত কোনো কিছু বলে তাহলে দুইয়ের ঘাত আকারে যে নিয়ে আসা লাগবে এটা ইম্পর্টেন্ট না, জাস্ট পরিমাণটুকু উল্টা আকারে আমরা এখানে পাবো, সেটাকে যদি আমি রিভার্স করে দিই তাহলে অবশিষ্ট অংশটা পেয়ে যাব। এইভাবে এই ফর্মুলাটা কাজ করে।
বুঝছো তো? এখন আমরা কোয়েশ্চেন সলভ করব। কোয়েশ্চেন সলভ করার মাধ্যমে দেখবা এই সূত্রটা কিভাবে ইউজ করতেছেন, তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবা। আচ্ছা দেখো তো প্রথম স্লাইডে কি আছে, চোদ্দ মিনিট পরে। আচ্ছা চোদ্দ মিনিট পরে, চোদ্দ মিনিট পরে এখানে কি বলছে আমার, চোদ্দ মিনিট পরে মানে সময় বলে দিছে। আচ্ছা একটি তেজস্ক্রিয় মৌলের ওয়ান বাই সিক্সটিন অংশ অবশিষ্ট থাকে, অবশিষ্ট থাকে বলছে। এখন চাইছি কি আমার এখান থেকে অর্ধায়ু কত হবে, তাই না? তাহলে এখান থেকে দেখো খুব সহজ, এই যে চোদ্দ মিনিটটা, তাহলে এটা কি বলো, এটা হচ্ছে টি, টি সমান সমান চোদ্দ মিনিট, এটা আমি জানি। অবশিষ্ট থাকে, অবশিষ্ট থাকে বলতে কি বুঝাইছিলাম, আবার একটু রিক্যাপ করি। এন সমান সমান N naught e to the power minus lambda t, এইখান থেকে এন বাই এন not, এইটা কি, এইটা হচ্ছে আমার অবশিষ্ট, তাই তো, অবশিষ্ট। আচ্ছা এখন অবশিষ্টের অংশের পরিমাণ বলে দিছে, তাহলে এন বাই এন নটের ভ্যালুটা এই math এর জন্য কত, ওয়ান বাই সিক্সটিন। এখন আমি যে সূত্রটা জানছি একটু আগে, যে শর্টকাট সূত্রটা জানছি, সেইটার জন্য তোমার কি লাগবে, এন not by N লাগবে। তাহলে এন not by N করলে ওয়ান বাই সিক্সটিনটা কত আসে, সিক্সটিন বাই ওয়ান আসে, তাই না? সহজ তো। এইবার দেখো আমি যে সূত্রটা আমরা একটু আগে করলাম সেটাকে জাস্ট অ্যাপ্লাই করি, two to the power t by t half সমান সমান, এইবার দেখো সিক্সটিনকে আমার দুইয়ের ঘাত আকারে নিতে হবে। সিক্সটিনকে দুইয়ের ঘাত আকারে নেওয়া কি খুব কঠিন না? দুই এর পাওয়ার যদি আমি চার দিয়ে দিই তাহলেই তো হয়ে যাচ্ছে, প্যারা নেই। আমার প্রশ্নে চাইছে কি, প্রশ্নে চাইছে হচ্ছে অর্ধায়ু। আচ্ছা এখান থেকে দেখো উভয় পক্ষ থেকে দুই ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, তাহলে থাকতেছে টি বাই টি হাফ। আচ্ছা টি এর ভ্যালু তো আমি জানি ফোরটিন, টি হাফের ভ্যালু আমি জানি না, সমান সমান ফোর, ঠিক আছে। এইবার আমি এখান থেকে টি হাফের ভ্যালুটাকে পেয়ে যাব, টি হাফের ভ্যালুটাকে পেয়ে যাব চোদ্দ বাই চার, আর চোদ্দ বাই চার তুমি যদি করো তাহলে থাকবে হচ্ছে সেভেন বাই টু মিনিট, ঠিক আছে। অ্যান্সার হচ্ছে এইটা, বুঝতে তো পারছো, ঠিক আছে। অনেক সময় এমন হবে দুইয়ের পাওয়ার আকারে লিখতে পারতেছো না এই নাম্বারটাকে, সেক্ষেত্রে কি করব, এমন কোশ্চেন অবশ্যই সেট করা আছে, স্লাইডে সব ধরনের কোশ্চেন সেট করা আছে, অর্ধের কোনো টপিক বাদ যাবে না, অর্ধের যেখান থেকে প্রশ্ন আসুক তোমরা অ্যান্সার করতে পারবা পারবা পারবাই। আচ্ছা এরপরেরটা দেখো, টিট্রিয়ামের টিট্রিয়ামের অর্ধজীবন বলে দিছে টি হাফ জানি, পঁচিশ বছর পর টি, এখানে আমার টি বলে দিছে, টি হাফ বলে দিছে, একটি নির্দিষ্ট টিট্রিয়াম বস্তুখণ্ডের কত অংশ অবশিষ্ট থাকে। আচ্ছা এখন আমার অবশিষ্ট অংশ নিয়ে যদি কাজ করতে হয় তাহলে two to the power t by t half, সমান সমান এই পাশে কি অবশিষ্টটাকে আমি উল্টাই দিলে যে ভ্যালুটা আসতো এখানে আমি ঠিক সেইটা ইউজ করতাম না। তাহলে দেখো তো এখানে টু টু the পাওয়ার, এখানে আমি একটা ভ্যালু পাবো যেটা হচ্ছে অবশিষ্ট অংশটাকে উল্টাই দিলে যেটা আসে সেইটা। তাহলে t to the power two to the power t। আচ্ছা টি কি? টি হচ্ছে কত বছর পর? পঁচিশ বছর, ফাইন। এবার দেখো অর্ধায়ু কত? বারো পয়েন্ট পাঁচ, ফাইন, ইকুয়াল টু আমি এখানে বাক্স রাখলাম। তাহলে এখানে বাক্সর ভ্যালু কত আসছে দেখো তো, সাড়ে বারোকে পঁচিশ দিয়ে কাটাকাটি করলে কত আসে? দুই। তাহলে দুইয়ের স্কোয়ার কত? চার। তাহলে এইটা যেটা আমি পেয়েছি এখান থেকে, এটা কি? এইটা হচ্ছে অবশিষ্ট অংশ যেটা হয় ওইটার রিভার্স করাটা। তার মানে এইটা কি পেয়েছি আমি এখানে? এন not by N. কিন্তু আমার লাগবে কি? আমার লাগবে হচ্ছে এন বাই এন not. আচ্ছা রিভার্স কি একটুকু করতে পারি না? চারের রিভার্স কি হয়? ওয়ান বাই ফোর, শেষ। তাহলে এতটুকু অংশ আমার অবশিষ্ট থাকতেছে ওয়ান বাই ফোর, সহজ, ঠিক আছে। অর্ধের কোশ্চেন আসেই আসে। আর আজকের ক্লাস করার পর আমার মনে হয় না কারো অর্ধায়ু থেকে অ্যান্সার করতে সমস্যা হবে। এইবার দেখো সাস্টে আসছিল ক্যালকুলেটার অ্যালাউড, আমরা ক্যালকুলেটারের সর্বোচ্চ প্রয়োগ করব। এইটা বুঝতে গেলে একটু মাথা ঠান্ডা রাখবা, পানি আশেপাশে থাকলে একটু পানি খাবা, খেয়ে যা যা বলি ভাইয়া খুব সুন্দর মতো করে শুনবা, তারপরে দেখো আমি কি করতেছি। এখানে প্রশ্নে কি বলছে? প্রশ্নে বলছে সোডিয়ামের অর্ধায়ু, সোডিয়ামের অর্ধায়ু আমি জানি। এবার বলছে উহার সিক্সটি পার্সেন্ট ক্ষয় হতে আচ্ছা কতদিন লাগে? আচ্ছা তাহলে আমি এখান থেকে টি জানি, আমি এখান থেকে টি জানি, টি আমার বের করতে হবে, টি জানি না, টি হাফ, টি হাফকে আমি জানি, হ্যাঁ টি হাফ আমি জানি। টি হাফ কত? টি হাফ হচ্ছে তোমার পনেরো দিন, ঠিক আছে। আচ্ছা টি বের করতে হবে, টি হাফের মান হচ্ছে পনেরো, ওকে। এইবার আমার অবশিষ্টে যাইতে হবে, চল্লিশ পার্সেন্ট ক্ষয় হয়েছে, চল্লিশ পার্সেন্ট যদি ক্ষয় হয় অবশিষ্ট থাকে কতটুকু? সরি সিক্সটি পার্সেন্ট ক্ষয় হয়েছে, সিক্সটি পার্সেন্ট যদি ক্ষয় হয় কতটুকু তোমার অবশিষ্ট থাকতেছে? চল্লিশ পার্সেন্ট। তাহলে এখান থেকে তোমার অবশিষ্ট থাকতেছে চল্লিশ পার্সেন্ট। তার মানে এখান থেকে তুমি চল্লিশ পার্সেন্ট হচ্ছে ক্ষয় হয়নি, চল্লিশ পার্সেন্ট আমার এখান থেকে অবশিষ্ট থাকতেছে। তার মানে এখান থেকে তুমি যদি এন বাই এন not এইটার ভ্যালু বের করো তাহলে কত আসবে? চল্লিশ বাই একশো, চল্লিশ চল্লিশ বাই একশো এইটা আসবে, তাই না? তাহলে এইটাকে তুমি যদি কাটাকাটি করো শুধু তাহলে চার বাই দশ, তার মানে কত? দুই বাই পাঁচ, তাই তো? এইটাই তো আসতেছে। এইবার আমি যে ফর্মুলাটা বসাবো এখানে আমার কিসের ভ্যালু লাগে? টি এর ভ্যালু। আমার ফর্মুলাতে আমার এখানে কাজ কি ছিল? এন not by N এর ভ্যালুটা লাগে। এন not by N এর ভ্যালু কত আসতেছে? ফাইভ বাই টু, তার মানে টু পয়েন্ট ফাইভ। তাহলে দেখো তো এখন বিরাট একটা সমস্যায় পড়ে গেছি আমি, যে two to the power t by t half equal to এইখানে আমার এন not by N K দুইয়ের ঘাত আকারে প্রকাশ করতে হবে। এখন এই সমস্যাটা সমাধান করতে গেলে আমাদের কোনো সমস্যা নেই, আমরা ক্যালকুলেটরের সাহায্য নেব। দেখো কি করতেছে ভাইয়া, আমার বের করতে হবে কি দুইয়ের পাওয়ার কত নিলে two to the power five হবে, তাই তো? দুইয়ের পাওয়ার কত নিলে, কত নিলে মানে এখানে এক্স, দুইয়ের পাওয়ার কত নিলে তোমার হচ্ছে মান টু পয়েন্ট পাঁচ হবে। দেখো ইকুয়েশনটা বসাইছি, বসানোর পর শিফট ক্যাল ইকুয়াল, দেখো এক্স এর ভ্যালু এখান থেকে কত আসছে one point three two, x সমান সমান ওয়ান পয়েন্ট থ্রি টু, তার মানে দুইয়ের ভ্যালু যদি ওয়ান পয়েন্ট থ্রি টু নাও, দুইয়ের পাওয়ারে যদি ওয়ান পয়েন্ট থ্রি টু নাও তাহলে তোমার ভ্যালুটা কত আসবে, তাহলে তোমার ভ্যালুটা আসবে হচ্ছে টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে। আচ্ছা এইবার এখান থেকে দুই দুই কেটে দাও, তাহলে দেখো তো আমার বের করতে হবে কি টি, তাহলে টি বাই টি হাফ সমান সমান কত আসতেছে ওয়ান পয়েন্ট থ্রি টু, তার মানে এখান থেকে টি এর ভ্যালু তুমি যদি বের করো one point three two into দেখো তো টি হাফ, টি হাফটা কত পনেরো, মানে পনেরো এর সাথে গুণ যদি করে দাও তাহলে দেখবা one point nineteen point eight three চলে আসছে। কারণ পনেরোকে ওয়ান পয়েন্ট থ্রি টুতে গুণ করলে এইরকমই কোনো কিছু একটা আসার কথা, ক্যালকুলেটারে গুণ করে দেখবা এটা চলে আসছে। বুঝতে পারছো তো? সহজ। জাস্ট এখানে ট্রিক্সটা কি করছি, এখানে আমি টু এর পাওয়ার কত দিব সেটা আমার মাথায় কাজ করবে না, স্বাভাবিক। আমি তখন ক্যালকুলেটরের সাহায্য নেব। সাস্টে তখন ক্যালকুলেটর অ্যালাউড ছিল, এখনও আছে। এরকম কোশ্চেন আসলে তুমি সহজে ক্যালকুলেটর অ্যালাউ যখন থাকে, তুমি এরকম কোশ্চেন আসলে সহজে ক্যালকুলেটরের মাধ্যমে দুইয়ের পাওয়ার কত দিলে এটা আসতেছিল বের করে নিতে পারবে, প্যারা খাবা না, বুঝছো? আচ্ছা পরের কোশ্চেনটা দেখো, একটি তেজস্ক্রিয় পদার্থের অর্ধায়ু দেওয়া আছে, সম্পূর্ণ নিঃশেষ হতে কত সময় লাগে? আচ্ছা মাইন্ড it, যদি এখানে তেজস্ক্রিয় পদার্থের কথা বলছে না, কোনো তেজস্ক্রিয় পদার্থ কখনো শেষ হয় না, ওটা ভাঙতেই থাকে ভাঙতেই থাকে, এ সম্পূর্ণ কখনো নিঃশেষই হবে না। হাফ হবে, ওয়ান বাই ফোর্থ হবে, ওয়ান বাই সিক্সটিন হবে, one by one sixty four হবে, one by one twenty eight হবে, এইভাবে চলতেই থাকবে ধারা অনুযায়ী, কিন্তু কখনো কখনোই তোমার এটা শেষ হবে না, বুঝছো তো? তাহলে এরকম কোয়েশ্চেন আসলে প্রশ্নটাকে পড়বো, নিঃ সম্পূর্ণ শেষ হবে কখন তাই বলছি, শেষ তো হয় না। অপশনটা ভালো করে দেখবো, ধূপধাপ অঙ্ক করাটা ইম্পর্টেন্ট না, ইন্টেলিজেন্সিটা রাখতে হবে পরীক্ষারও যখন পরীক্ষা দিবা। তাহলে এখানে সম্পূর্ণ শেষ হতে কতটুকু সময় লাগে? তোমার হচ্ছে সময় ইনফিনিটি টাইম লাগবে, মানে এটার কোনো সময় নেই যে কখন শেষ হবে, এটার জন্য আমরা math করবো না, এটা হচ্ছে ইনফিনিটি টাইম, ঠিক আছে, অশেষ সময়, এটা কখন শেষ হবে সেটা বলতে পারি না, অনেক সময় ধরে, অনেক মানে যাবতীয় যখন থেকে এটা শুরু হয়েছে এখনো এটা বিদ্যমান আছে, নিঃশেষ হয়নি, ঠিক আছে। তাই এটার উত্তর হচ্ছে ইনফিনিটি। আচ্ছা এইবার দেখো এই কোয়েশ্চেনটা কুয়েটে আসছে, আইইউটিতে আসছে। আচ্ছা, কুয়েটের আইইউটিতে যখন আসছে আমার তো ক্যালকুলেটারে অ্যালাউড, আমি এইটা যখন করবো ক্যালকুলেটারে সর্বোচ্চ ব্যবহার করবো, ঠিক আছে। আচ্ছা, প্রথমে আমার কাজ কি? ডাটা কালেকশন। অর্ধায়ু দেওয়া আছে, ওকে, অর্ধায়ু। এবার কি বলছে? আট দিনে, এখানে কি বলছে? আট দিনে এই পদার্থের শতকরা কত অংশ ক্ষয় হবে। আচ্ছা, আমরা এতক্ষণে কি বের করছি? কতটুকু অবশিষ্ট থাকবে। আমরা যদি কোনো মতে এখান থেকে অবশিষ্টের পরিমাণটা বের করতে পারি তাহলে ক্ষয় কতটুকু হবে বের করা কি কোনো বিষয়? কোনো বিষয়ই না, বুঝছো তো? আচ্ছা, তাহলে এখন প্রশ্নটা কত শতকরা কত অংশ ক্ষয় হবে, ঠিক আছে, ভালো কথা, আমরা ক্ষয় বের করব। আমাদের সূত্রটা কি ছিল? Two to the power T by T half সমান সমান, এখানে কি, এখানে দেখো ক্ষয়ের পরিমাণ বলছে, আমার সময় চাই, আমার দুইটা সময় দেওয়া আছে, তাই আমার এখানে যে অংশটুকু আছে ওইটাকে যে আমার কনভার্ট করতে হবে ওরকম কোনো বাধ্যবাধকতা এখন নাই, টু এর পাওয়ার আকারে কনভার্ট করতে হবে। কখন? যখন আমার সময় অথবা অর্ধায়ু চাবে তখন হচ্ছে ওটাকে আমার two to the power something আকারে কনভার্ট করবো, আর না চাইলে নাই। আচ্ছা, এবার দেখো পরিমাণ যখন চাইছে তাহলে এখানে যেটা পাবো সেটা কি পাবো? অবশিষ্ট যতটুকু থাকবে ততটুকুই পাবো, বুঝছো তো? তাহলে দেখো এখানে two to the power T, T এর ভ্যালু কত? টি এর ভ্যালু হচ্ছে আট দিনে, তাহলে আট by three point eight, three point eight, তাহলে এটা আমি পেলাম। তাহলে এটার ভ্যালু কত আসে ভাইয়া দেখি, ক্যালকুলেটর যদি থাকে কোথাও, ক্যালকুলেটরের সর্বোচ্চ ইউজটা শিখবা, কাজে দিবে। তাহলে টু টু the পাওয়ার তোমার আসতেছে হচ্ছে এইট ভাগ থ্রি পয়েন্ট এইট, এইট ভাগ থ্রি পয়েন্ট এইট। আচ্ছা, এটা তুমি যদি করো four point three zero, four point three zero. এখন এইটা তুমি কি পেয়েছো? অবশিষ্ট অংশ পাইছো, কিন্তু এটা কি অবশিষ্ট অংশকে এন বাই হচ্ছে এন not, আমার এটা বের করতে হবে, কিন্তু এইটা কি দেওয়া আছে? এটা দেওয়া আছে কি এন not by N. তাহলে এখান থেকে যদি আমার এইখানে আসতে হয় তাহলে কি এটাকে জাস্ট উল্টাই দিতে হবে, তার মানে one by four point three zero. তাহলে দেখি তো one by four point three zero করলে কত আসে? ওয়ান বাই, তাহলে ওয়ান ভাগ অ্যান্সার কত আসছে? Zero point two three. তাহলে দেখো জিরো পয়েন্ট টু থ্রি পরিমাণ আমার কি হয়েছে এখানে অবশিষ্ট থাকছে, জিরো পয়েন্ট টু থ্রি পরিমাণ অবশিষ্ট থাকছে। এখন আমার শতকরা হিসাব করতে বলছে, তাই না? তাহলে আমি ধরে নিই জিনিসটা ছিল প্রথমে এক, এক একক পরিমাণ, তাহলে সেখান থেকে তোমার হচ্ছে আমি অবশিষ্ট বের করছি, আমার ক্ষয় বের করা লাগবে, তাহলে অবশিষ্ট থাকতেছে হচ্ছে জিরো পয়েন্ট টু থ্রি, তাহলে ক্ষয় হয়েছে কত? জিরো পয়েন্ট সেভেন সেভেন, এতটুকু ক্ষয় হয়েছে। এতটুকু আমার এখন শতকরা বের করতে হবে। অনেক সহজ না? শতকরা যদি বের করতে হয় তাহলে এটার সাথে যদি আমি একশো গুণ করে দেই তাহলে কত বের হয়ে যাচ্ছে না? তাহলে দেখো তো সাতাত্তরের কাছাকাছি অপশনে কি কিছু আছে? এটা কি সাতাত্তরের কাছাকাছি না, এইটা কাছাকাছি না, এইটা কাছাকাছি, এইটা কাছাকাছি। তাহলে আমার এটার অ্যান্সার এটা।
ঠিক আছে, ক্যালকুলেটরের মাধ্যমে দেখো সহজে করে ফেলছি, মাথায় কি খুব প্রেশার পড়ছে না? সূত্রটা কোথায় কি ডিনোট করতেছে ওই দিকে খেয়াল রাখতে হবে। আচ্ছা পরেরটা আসি, এটাও কুয়েটে আসছিল, আইওটিতে আসছিল। রেডিয়ামের অর্ধায়ু দেওয়া আছে, রেডিয়ামের অর্ধায়ু দেওয়া আছে, ওকে, কত বছরে সময় চাইছে, আর গ্রামের একটুখানি ফাইজলামি করছে, যেখানে গ্রামের কথাটা একটু তোমার বের করে নিতে হবে, সমস্যা নেই, সমস্যা নেই ভাইয়া আছে তো। এক গ্রাম রেডিয়াম থেকে দশ সেন্টিগ্রাম ক্ষয় হয়, আমরা দুইটাকে আগে গ্রামে নিয়ে আসবো, ঠিক আছে। আমরা জানি একশো সেন্টিগ্রাম সমান সমান এক গ্রাম, ঠিক আছে, একশো সেন্টিগ্রাম সমান এক গ্রাম। তাহলে দশ সেন্টিগ্রামের ক্ষয় হয়েছে, তাহলে দশ সেন্টিগ্রাম সমান সমান কত গ্রাম হবে? দশ বাই একশো, দশ বাই একশো মানে কত? ওয়ান বাই দশ। তাহলে এতটুকু হচ্ছে আমার ক্ষয় হয়েছে। বাট আমি যখন math করি তখন কি আমি ক্ষয় নিয়ে কাজ করি? না, আমি তখন ক্ষয় নিয়ে কাজ করি। আমি তখন কি করি? অবশিষ্ট কতটুকু থাকতেছে ওইটা নিয়ে কাজ করি। তাহলে অবশিষ্ট এতটুকু কি হয়েছে? এতটুকু হচ্ছে তোমার ক্ষয় হয়েছে। তাহলে এখান থেকে তুমি অবশিষ্ট তুমি যদি বের করো, অবশিষ্টটা বের করো, তাহলে one minus one by ten সমান সমান কত আসবে? Nine by ten. তাহলে এটা আমি কি পাইছি? এটা পাইছি এন বাই এন not. তাহলে আমার যেটা ধান্দা, আমার ধান্দা কি? এন not by N বের করতে হবে, তাহলে দশ বাই নয়, এটা তো পাইছি। এইবার দেখো, এইবার দেখো two to the power T by T half সমান সমান, এখন দেখো তোমার সময় আর অর্ধায়ু দেওয়া আছে, কিন্তু তোমার সময়টা লাগবে। তার মানে কি এই বান্দাকে তোমার কিসে নিতে হবে? এই বান্দাকে তোমার দুইয়ের ঘাত আকারে নিতে হবে। তাহলে দুইয়ের ঘাত আকারে নিতে গেলে প্যারা কি খাবো আমরা? না, খাবো না, কারণ কি আমাদের কাছে ক্যালকুলেটর থাকবে, আর না থাকলে এমন ডাটা দেবে যেগুলো তুমি নিতে পারবা। টেনশন করার দরকার নেই, জাস্ট প্রসেসটা ভালো মতো করে কি ভ্যারিয়েশনে আসতে পারে শিখে নেওয়াটাই তোমার দায়িত্ব, ঠিক আছে? ইমপ্লিমেন্ট করতে হান্ড্রেড পার্সেন্ট পারবা যদি বুঝতে পারো। আচ্ছা দেখো দুইয়ের পাওয়ার কত হবে জানি না, তাহলে দুইয়ের পাওয়ার হচ্ছে এক্স, ওকে, দুইয়ের পাওয়ার এক্স সমান সমান তোমার দুইয়ের পাওয়ার আমার কত হইতে হবে? দশ ভাগ নয়, দশ ভাগ নয় হইতে হবে। আচ্ছা এইবার শিফট ক্যাল ইকুয়াল, আচ্ছা দুইয়ের পাওয়ার যদি আমার জিরো পয়েন্ট ওয়ান ফাইভ হয়, দুইয়ের এখানে এক্স এর ভ্যালু কত আসছে? জিরো পয়েন্ট ওয়ান ফাইভ। তাহলে দুইয়ের পাওয়ার যদি জিরো পয়েন্ট ওয়ান ফাইভ হয় তাহলে কি আমার এই ভ্যালুটা রিটার্ন করতেছে, তাই না? তাহলে এখন আমি কি করব, এখানে দুইয়ের power zero point one five দিয়ে দিব, ঠিক আছে? তাহলে এটা যদি দিয়ে দিই তাহলে দেখো এখান থেকে দুই দুই কেটে যাচ্ছে, তাহলে টি সমান T half is equal to আসছে কি জিরো পয়েন্ট ওয়ান ফাইভ। তাহলে দেখো টি এর ভ্যালুটা তুমি জানো না, তাহলে টি সমান সমান zero point one five into T half, T half কত? ষোলোশো বিশ, ষোলোশো বিশ। ষোলোশো বিশ যদি তুমি করো তাহলে ক্যালকুলেটারে আমরা দেখি তো কত আসে, সবার কাছে ক্যালকুলেটর থাকে, আমার হাতের কাছে এইটা আছে, এখন এটা নিয়ে একটু দেখি। Zero point one five into ষোলোশো বিশ, এটা তুমি যদি করো সুন্দর মতো তোমার চলে আসছে দুইশো তেতাল্লিশ। এটা কি দুইশো তেতাল্লিশ? না। এটা কি দুইশো তেতাল্লিশের ধারে কাছেও ঘিরে? না। এটা কি? না। চার হাজার একশো বিশ? না। দুইশো ছেচল্লিশ। দেখো দুইশো তেতাল্লিশের খুব ক্লোজ না এটা, তাহলে আমার অ্যান্সার হচ্ছে এটা। ধুপধাপ করে হয়ে যাচ্ছে না? জাস্ট সূত্রটার বেসিক ভাবে প্রয়োগটা কিভাবে করতেছি, কোনটা কি ডিনোট করতেছে, ওইটা বুঝলেই কিন্তু একদম আমাদের সব শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা, এবার দেখো মৌখিকভাবে ওই অঙ্ক কিছু অঙ্ক করা যায়, যেরকম এই অঙ্কটা দেখো, একটি তেজস্ক্রিয় পদার্থের অর্ধায়ু বিশ মিনিট, মানে কি পদার্থটা অর্ধেক হইতে বিশ মিনিট টাইম, ঠিক আছে? মানে প্রত্যেকবার অর্ধেক হচ্ছে, একের থেকে হাফ হচ্ছে, জিনিসটা হচ্ছে একের থেকে হাফ হচ্ছে বিশ মিনিট নিচ্ছে, হাফের থেকে তারও অর্ধেক হচ্ছে বিশ মিনিট নিচ্ছে, তারও হাফ হচ্ছে বিশ মিনিট নিচ্ছে, তারও হাফ হচ্ছে, তাহলে এর হাফ কত? ওয়ান বাই সিক্সটিন, বিশ মিনিট নিচ্ছে। মানে প্রত্যেকবার অর্ধেক হইতে হইতে থাকতেছে বিশ মিনিট সময় ব্যবধান করে, বুঝছো? তাহলে এখন কি বলছে, বিশ পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট হইতে কত মধ্যে কত সময় লাগবে? আচ্ছা, তাহলে দেখো তো আমার বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট ক্ষয়, আমার বিশ পার্সেন্টে আছে জিনিসটা, এখন বিশ পার্সেন্টের থেকে অর্ধেক হবে, ঠিক আছে? অর্ধেক বলতে ধরো সামনের দিকে আগাচ্ছে, মানে বিশের অর্ধেক বলতে এখানে আমার দ্বিগুণ পরিমাণে সামনে আগাচ্ছে, বিশের দ্বিগুণ কত? চল্লিশ, চল্লিশের দ্বিগুণ কত? আশি। তাহলে দেখো বিশ পার্সেন্ট, তার মানে তোমার হচ্ছে বিশ বাই একশো, ঠিক আছে? তুমি যদি পয়েন্ট আকারে হিসাব করো তাহলে তুমি এই হাফ হাফ আকারে আগাইতে পারবা, কিন্তু এখন দেখো তোমার পার্সেন্ট আকারে যেহেতু দেওয়া আছে, তখন এখানে যে আমি বলতেছিলাম যে হাফ, এখানে দেখো হাফ আকারে গুণ হইতেছিল, এখানে পার্সেন্ট আকারে যখন বাড়তেছে জাস্ট দুই গুণ করে বাড়তেছে, তাহলে বিশ পার্সেন্ট থেকে তোমার প্রথমে কি হবে? ফর্টি পার্সেন্ট হবে, দেন ফর্টি পার্সেন্টের থেকে কি হবে? এইটটি পার্সেন্ট হবে। এখন আমার এখান থেকে এতটুকু হইতে কত সময় নেয়? বিশ মিনিট। আবার এখান থেকে এতটুকু সময় নিতে কত সময় নেয়? বিশ মিনিট। তাহলে টোটাল আমার কতটুকু সময় নিছে? চল্লিশ মিনিট, তাই না? তাহলে এটা আমি না করে জাস্ট বোঝা যায় যে এইভাবে একটা অনুপাত আকারে কোন, ঠিক আছে? আশা করি তোমরা অনুপাত আকারেও নিজে একটু ভেবে অ্যাপ্লাই করতে পারবে। তাহলে এটা হচ্ছে চল্লিশ মিনিট।
ঠিক আছে? আচ্ছা, তাহলে অর্ধায়ুতে এর বাইরে থেকে কখনো কোনো কোশ্চেন সেট হবে না। তুমি যদি এই ট্রিক্সগুলো, এই ট্রিক্সটা একটু নিজের ভিতরে আত্মস্থ করে ফেলো, আমি আশ্বস্ত করতেছি তোমার সব হয়ে গেছে অর্ধায়ু থেকে। যেই math ই আসুক তুমি পারবা, অর্ধায়ু থেকে যে এমসিকিউ আসুক তুমি পারবা, বিশ্বাসটা রাখতে হবে। সাথে সাথে আমাদের সাস্টের SUST Dreamers two point ওর ব্যাচ চলছে। আমাদের এই ব্যাচে প্রায় চারশোর কাছাকাছি মানুষের এনরোল হয়ে গেছে, শুধু সেকেন্ড টাইমারদের ব্যাচ। তোমরা যদি ভালো বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন দেখো তাহলে আমাদের সাস্ট ড্রিমার্স টু পয়েন্ট ওতে অবশ্যই এনরোল করো, কারণ আমাদের এই কোর্সটিতে এরকম শত শত টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আলোচনা করা হয়েছে, যার মাধ্যমে তুমি খুব সহজে এমসিকিউগুলো দেখার সাথে সাথে ধূপ করে দেখাই দিতে পারবা, সময় লাগবে না। ঠিক আছে? ভর্তি হওয়ার জন্য ডিসকাউন্টে ভর্তি হওয়া বা তুমি যদি ভর্তি হইতে চাও এখন, হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে কমেন্ট সেকশনে পিন করা আছে, দ্রুত যোগাযোগ করো। আমাদের নতুন কোনো একটা সেগমেন্টে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম সবাইকে।